মধ্যপ্রাচ্যের ক্যান্সার খ্যাত কুলাঙ্গার দেশ, হ্যাঁ ঠিক ধরেছেন, যেটা ভেবেছেন সেটাই, অসভ্য দেশ। তারা যদি বিশ্বকাপে কোয়ালিফাই করে তাহলে বিশ্বকাপ বর্জন করতে যাচ্ছে স্পেন। বিশ্বস্ত সূত্র বলছে তাহলে বিশ্বকাপ থেকে সরে আসার সিদ্ধান্ত নিতে পারে স্পেন। ইউরোভিশন কন্টেস্ট থেকে নাম প্রত্যাহারের পর এবার বিশ্বকাপে অংশগ্রহণ নিয়ে মন্তব্য করেছেন স্পেনের সমাজতান্ত্রিক দলের মুখপাত্র পাত্রি লোপেজ। সাংবাদিকদের মুখোমুখি হয়ে দু বিশ্বকাপ সম্পর্কে তিনি জানান, জঘন্য পাপী দেশটি যদি বিশ্বকাপে অংশগ্রহণ করে তাহলে স্পেন বিশ্বকাপে অংশগ্রহণ থেকে সরে দাঁড়ানোর পথ খোলা রাখবে। লোপেজ তার বক্তব্যে বলেন, এই মুহূর্তে বর্বর দেশ যা উপত্যকার স্থলভাগে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, প্রতিনিয়ত টিভিতে অসংখ্য হতাহত দেখতে হচ্ছে। সাধারণভাবে একটা মানুষ খাবারের জন্য বের হলে তাকে সরাসরি মেরে ফেলা হচ্ছে, পুরো শহরকে তুলোর সঙ্গে মিশিয়ে দেওয়া হচ্ছে। এটি কোনো আত্মরক্ষা নয়, এটি সরাসরি নোংরামি। স্পেনের জনগণ পাপিষ্ঠ এই দেশটির বিপক্ষে সবসময় সোচ্চার ছিল, রাস্তায় নেমে এসেছে। শেষ পর্যন্ত যদি কোনোভাবেই কুলাঙ্গার দেশটি বিশ্বকাপে কোয়ালিফাই করে ফেলে তাহলে আবারও স্পেনের জনগণ রাস্তায় নেমে আসতে পারে। তাহলে আমরা আগামী বিশ্বকাপে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিতে পারি। আমরা একটা মর্যাদাবান জাতি হিসেবে কুখ্যাত অসভ্য এই দেশটির এমন জঘন্য কাজের প্রতিবাদ সব সময় করব। শুধু তাই নয়, অক্টোবরে বিশ্বকাপ বাছাই পর্বে এই নোংরা দেশের বিপক্ষে খেলা ম্যাচ থেকে স্পেন যত টাকা আয় করেছে তার পুরোটাই দুর্ভিক্ষ পীড়িত মানুষের জন্য গড়া তহবিলে দান করবে। এ যেন এক ভিন্ন স্পেন, এ যেন এক মানবতার অনন্য উদাহরণ সৃষ্টি করা স্পেন।